জানিস দোস্ত, আমার কপালটা না কিন্তু বিরাট ভালো। মানুষ চাইও এরকম একটা বউ পায় না, আর আমি না চাইতে এরকম একটা গার্লফ্রেন্ড পেয়ে গেছি। আমি যা কই তাই শোনে, আর শালার কোটিতে একটা, আর আমার ভাগ্যে সেটা পড়েছে।
দেখ বুড়ো বন্ধু, গার্লফ্রেন্ড নিয়ে বেশি বাড়াবাড়ি করবি না। গার্লফ্রেন্ড যদি ক্ষতি হয় তাহলে আমার দ্বারাই ক্ষতি হয়, যে কোটি তিন লাখে না মিলিয়নে এক কান।
এই তুই থাম। গার্লফ্রেন্ডের যদি প্রশংসা করতে হয় তাহলে আমার গার্লফ্রেন্ডের প্রশংসা করতে হয়। আমার গার্লফ্রেন্ডের প্রশংসা যদি করি দিন যুগ বছর পারে যাবে, তাও শেষ হবে না।
এই একটু থাম দিন, তুই যে এভাবে করছিস তাতে মনে হচ্ছে তোর গার্লফ্রেন্ডের বয়স 80 বছর, যুগ মাস বছর পার হয়ে যাবে। এই তোর গার্লফ্রেন্ডটা ফাইভই পড়ে, আর এতক্ষণ প্রশংসা করতেছিস, তাহলে দেখা দিন তোর গার্লফ্রেন্ডে দেখা।
আরে আমি দেখা দেখিতে বিশ্বাসী না, আমি জায়গায় প্রমাণ দিতে বিশ্বাসী।
এ তুই তোর বয়ান বাদ দে, আগে প্রমাণ দেখা।
হ্যাঁ হ্যাঁ, কথা অ্যাকুরেট করেছে। তুই তোর গার্লফ্রেন্ডের প্রমাণ দে, বিশ্বাস করা, তারপরে আমরা বিশ্বাস করব।
আরে দেখবি কি রে, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, কল দে। আমার গার্লফ্রেন্ড কতটা সৎ, কতটা আদর্শ, কতটা ভালো।
হ্যাঁ গেল গেল, তুমি আগে নাম্বারটা ফেলো।
এই নাম্বার উঠো। আমার গার্লফ্রেন্ড আনকা নম্বরে ফোনই ধরবে না।
ক তুই নাম্বার ক। হ্যালো, কেমন আছো?
হ্যালো। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমার গার্লফ্রেন্ড কতটা ধার্মিক, কতটা ভালো, ইস।
আপনাকে না একটা কথা বলার দরকার ছিল।
এত কথা ভালো লাগে না। যদি কাজ করতে চান অডিও কল 300, ভিডিও কল 500 একদম।
কিরে, এই তোর আদর্শ, সৎ আর ভালো। ও শালা, ও শালা, তোমার গার্লফ্রেন্ড এই লয়ালা, এই ভালো, ইন্টার গ্রাম সার্ভিস দিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, আগে জানতাম এই গার্লফ্রেন্ড তোমার, এখন তো দেখছি সে পুরো পৌরসভায় সার্ভিস দিয়ে বেড়াচ্ছে। তুমি এই গার্লফ্রেন্ডে গর্ব করো? হ্যাঁ, বড্ড গার্লফ্রেন্ড হয়েছো। হ্যাঁ।
হে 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 হে।
এই তুই গরমের সময় বরফের মতো জমে রয়েছিস কেন?
আর কইস নে ভাই, আমার ভরা হাটে হাড়ি ভেঙে গেছে।
তোর আবার হাড়ি ভাঙলো কিরকম?
আর কইস নে রে ভাই, আমার একটা গার্লফ্রেন্ড ছিল, আগে জানতাম ও শুধু আমার, এখন দেখি পুরো পৌরসভার।
আমিও তো পৌরসভার লোক, তাহলে তো আমারও হক আছে।
ওরে শালা, তুমি হক আদায় করে বেড়াচ্ছ।